নমস্কার বন্ধুরা, JC's Kitchen and Baking আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমরা সকলেই জানি যে মুগের ডালের একটা গন্ধ বা স্বাদ আছে, ঠিক সেই রকমই মাছের মাথারও একটা স্বাদ বা গন্ধ আছে। তাই এই দুটোর সামঞ্জস্য বজায় রেখে আমি আজকের রেসিপিটা এইভাবে করেছি। আশা করি আপনাদের এইভাবে করলে রেসিপিটা খেতে অবশ্যই ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আসুন শুরু করি আমার আজকের রেসিপি।
মাছের মাথা দিয়ে মুগের ডাল করব বলে আমি এখানে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা সমস্ত মাছের মাথায় ভালো করে মাখিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মুগের ডাল। এবার এটাকে একটু ভেজে নেব। ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় মিনিট তিন চারেক ভালো করে ভেজে নিতে হবে। মিনিট তিনেক পর ডালটা এরম লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি সরিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে এটাকে গরম করে দিচ্ছি। ভালো করে গরম হয়ে গেলে আমি ডালগুলো দেবো, এই জন্য গরম করতে বসিয়ে দিলাম। জলটাও এখানে ফুটে গেছে, এর মধ্যে ভেজে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা জলের মধ্যে দিয়ে দেওয়ার পর এই যে ডালের নোংরা বা ফেনাটা উঠছে, এটাকে ভালো করে তুলে নিয়ে ফেলে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখন আমি হলুদ টলুদ কিচ্ছু দেব না। এখানে আমি অল্প আঁচে ডালটাকে সেদ্ধ হতে বসালাম, আর অন্যদিকে এই একই সময় আমি মাছের মাথাগুলোকে ভাজবো, ভাজবার জন্য বসাচ্ছি। মাছের মাথাগুলো ভাজবার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো আমি ছেড়ে দিচ্ছি ভাজবার জন্য। সমস্ত মাছের মাথাগুলোকে দুপাশেই এরকম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে একটু একপাশে সরিয়ে নিয়ে আমি আর এগুলো কড়া থেকে তুলছি না, এর মধ্যেই একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা জিরে, এখানে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার মাছের মাথাগুলোকে নামিয়ে নিয়ে তেলের মধ্যে আরো বাকি কিছু মশলা দিয়ে দেবো। মাছের মাথার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মাছের মাথার সঙ্গে সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। মশলার সঙ্গে মাছের মাথাগুলো ভালো করে কষানো হয়ে গেলে একটু মাঝখান থেকে পারলে ভেঙে ভেঙে দেবেন, তাহলে সেদ্ধটাও ভালো হবে, তাড়াতাড়িও হয়ে যাবে। না হলে ডালের মধ্যে যখন দেবেন তখন তো অবশ্যই ডালের সঙ্গে আরো এটা সেদ্ধ হবে, তখন অটোমেটিকই নরম হয়ে যাবে। এটা কষানো হয়ে গেছে, এবার এটাকে ডালের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কম মানে মিডিয়ামে রেখেই ডালটা বসানো ছিল, তাই মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার ভেজে নেওয়া মশলা আর মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি একটু হালকা হাতে সমস্তটাকে মিশিয়ে নিয়ে আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন চার মিনিট আরো সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ডালটা ফুটতে ফুটতে এর মধ্যে দিয়ে দেব নুন। আমি এখানে দেড় চামচ নুন দিচ্ছি, আপনারা নুনের স্বাদটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি এখানে এক চামচ চিনি। যদিও মুগের ডাল কিন্তু মাছের মাথা দিয়ে বলে খুব বেশি মিষ্টি এখানে ভালো লাগবে না, নুন মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি এখানে দিয়েছি। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। মিনিট চারেক পরে ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ ঘি। অনেকে গরম মশলা এর মধ্যে দেয়, যারা গরম মশলার গন্ধটা বা ভালোবাসেন তারা অবশ্যই দিতে পারেন, কিন্তু আমরা পছন্দ করি না বলে আমি দিলাম না, আমি এখানে দিই না। আর একটু পাতলা রাখলাম, কেননা মুগের ডাল একটু রাখলেই ঘন হয়ে যাবে। সুতরাং এই পর্যায়ে আমি রেখে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল।
আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।